সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কুল ইন্নাল মাউতিল্লাতি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নাল মাউতিল্লাতি তাফিরুনা মিনহু, নিশ্চয়, ইন্না নিশ্চয়ই, মাউতিল্লাতি মাউত মৃত্যু, তাফিরুনা পৃথক করে, কুল ইন্নাল মাউতিল্লাতি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, হে নবী আপনি বলে দিন, মৃত্যু যার ভয়ে তোমরা পলায়ন করছো সেই মৃত্যু একদিন তোমাদের সাথে সাক্ষাৎ করবেই। অন্য আয়াতে আছে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক জীবকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কি কোনো স্বাদ আছে? এখানে শাস্তির তীব্রতাকে বোঝানো হয়েছে, মৃত্যুর স্বাদ, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেক জীবকেই। মৃত্যুর কোনো স্বাদ নেই, মৃত্যুর যে তীব্রতা, শাস্তির যে তীব্রতা, সেখানেই মৃত্যুর স্বাদ বোঝানো হয়েছে। অন্য আয়াতে আছে আইনামা তাকুনু ইদরুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা, তোমরা যেখানেই থাকো না কেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদের পাকড়াও করবে। তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা, তুমি যদি কোথাও শক্ত স্থানে, শক্ত জায়গায়, অর্থাৎ গ্লাসের ভেতরে, লোহার ভেতরে লুকায়িত থাকো, তাও মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। প্রথমে ছিল মৃত্যুর স্বাদ, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যু তাকে সাক্ষাৎ করবে। তারপরে বলা হয়েছে স্বাদ গ্রহণ করবে। এবার জটিলতা বেড়ে গেছে, কথাটির মধ্যে জটিলতা বেড়ে গেছে, মৃত্যুর পাকড়াও করবে, পাকড়াও।